গল্পটা ছিল যুদ্ধ বিধ্বস্ত একটি গল্প। সময়টা ছিল বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ। রাতের আধারে গাজার আকাশ আবারও আগুনে লাল হয়ে উঠল। বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল পুরো শহর। ছোট মেয়ে রীতা মায়ের আঁচলে মুখ লুকিয়ে কান্না চেপে রাখার চেষ্টা করল। তার বয়স মাত্র ছয় বছর, অথচ সে প্রতিদিন চোখের সামনে দেখতে পায় মৃত্যু, ধ্বংস আর কান্না। বাড়ির পাশে স্কুল ছিল তার খেলার জায়গা, এখন সেটা ধ্বংসস্তূপ। বন্ধুদের কেউ বেঁচে নেই, কেউ হারিয়ে গেছে ধ্বংসের মাঝে। রীতা তার মাকে জিজ্ঞেস করে, মা, আমরা কি কোনো ভুল করেছি? মা চোখ মুছতে মুছতে বলে, না মা, আমরা শুধু ফিলিস্তিনি, এটাই আমাদের অপরাধ। বোমা বর্ষণের মাঝে একটু নিরাপত্তা খুঁজে নেওয়া মানুষগুলো দিনে দিনে জীবিত থেকেও মৃত হয়ে যাচ্ছে। হাসপাতালগুলোতে চিকিৎসা নেই, খাবার নেই, পানি নেই, শুধু আছে হাহাকার। প্রতিটি কান্না যেন পৃথিবীর বিবেককে নাড়া দেয়, কিন্তু কেউ শুনে না। ইসরায়েলের ট্যাঙ্ক চলে আসে আবারও শহরের ভিতর। শিশুরা খেলার সাথী না পেয়ে পাথর হাতে নিয়ে যুদ্ধ করে, যদিও তারা জানে না যুদ্ধ কি। রীতার মতো হাজারো শিশু আজ শুধু একটা প্রশ্নের উত্তর খুঁজে ফেরে, আমাদের আকাশে কবে রংধনু উঠবে?